আজকে কথা বলবো শিরক নিয়ে। শিরক আরবিতে শিরক মানে হলো দ্বৈতবাদ, যেটাকে অংশীদার সাব্যস্ত বলা হয়। আসলে এটুকুতে শিরক কি এটা বোঝা যায় না। তো আজকে আমি বাস্তব উদাহরণ দিয়ে এবং বাস্তবতা দিয়ে শিরিকের বিষয়টা উপস্থাপন করতে চেষ্টা করব, আল্লাহ যদি তৌফিক দিয়ে থাকেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা, আল্লাহ শিরিক গুনাহ ক্ষমা করবেন না। শিরিক, এই দ্বৈতবাদ এতই মারাত্মক একটা ইস্যু যেটা তিনি ক্ষমা করবেন না। আর অন্য যত অপরাধ আছে তিনি ইচ্ছে করলে ক্ষমা করবেন, কিন্তু শিরিক ক্ষমা করবেন না। তাহলে এই মারাত্মক ইস্যুটা আমাদের অবশ্যই জানা থাকতে হবে যে এই ইস্যুতে আমরা অংশ নিব না, এবং এই বিষয়টা আমাদেরকে অবশ্যই জানতে হবে। দ্বৈতবাদ আসলে আমরা বাস্তব জীবনে, আমরা নিজেদের জীবন আমরা দেখতে পাই, দ্বৈতবাদ যখন আমাদের ভিতরে চলে আসে তখন সেটা আমরা সহ্য করি না। এমনকি জীবজন্তু প্রাণীকুলের ভিতরেও দ্বৈতবাদ স্বীকার করা হয় না, সহ্য করা হয় না। এখন দ্বৈতবাদটা কি? দ্বৈতবাদটা হলো দুইজন প্রধান, দুইজন প্রধান হওয়া, এটাই হলো দ্বৈতবাদ। আমরা দুনিয়াতে আমরা দেখি যে কোনো বিষয়ে, যে কোনো প্রতিষ্ঠানে দুইজন প্রধান, অর্থাৎ একের অধিক প্রধান হয় না। আমরা সরকারি কাজে, বেসরকারি কাজে, সরকারি প্রতিষ্ঠানে, বেসরকারি প্রতিষ্ঠানে দুইজন প্রধান বা একের অধিক প্রধান কোথাও আমরা দেখি না। হ্যাঁ, হইতে পারে যে সহকারী প্রধান বা উপসহকারী প্রধান, এইভাবে যুগ্ম সহকারী এরকম হতে পারে, কিন্তু মূল প্রধান একজনই থাকেন। একটা কলেজের প্রিন্সিপাল একজনই থাকেন। হ্যাঁ, সেখানে ভাইস প্রিন্সিপাল একজন থাকতে পারেন, তবে প্রিন্সিপাল একজনই। একটা ইউনিভার্সিটির ভিসি একজনই থাকেন, একটা ইউনিয়নের চেয়ারম্যান একজনই থাকেন, একটা উপজেলার চেয়ারম্যান একজনই থাকেন। এভাবে একেবারে সর্বস্তরে প্রধান একজনই থাকে। এটা নিয়ম। যেমন আমরা আবার প্রাণীকুলের ভিতরও আপনি দেখবেন সিংহের পালের ভিতরে প্রধান একজন থাকবে। ওই প্রধানের পদ যদি কেউ অন্য কেউ নিতে চায়, তাহলে প্রধানের সাথে ওই অন্য কারো সাথে দ্বন্দ্ব হবে। আপনি মৌচাকে এর দিকে দৃষ্টি করতে পারি আমরা। মৌচাকে রানী একজন থাকে, ওই মৌচাকে আপনার লক্ষ লক্ষ মধুমক্ষিকা থাকলেও রানী কিন্তু একজনই থাকে। সেখানে যদি একটা রানী জন্ম নেয়, একটা স্ত্রী মৌমাছি জন্ম নেয়, তাহলে এখন পূর্ববর্তী রানীর সাথে সেখানে ঝগড়া হয়। যতক্ষণ পর্যন্ত একজন ধ্বংস না হয় অথবা পালিয়ে না যায়, ততক্ষণ পর্যন্ত যুদ্ধ চলে। তাহলে সেখানেও কি দ্বৈততা সহ্য করা হচ্ছে না, শিরক। তেমনিভাবে আমরা মানুষ, আমরা যদি একটা দল গঠন করি, একটা রাষ্ট্র গঠন করি, দেখা যাবে ওই দলের প্রধান যে হয়, এখন দেখা যাবে নতুন করে যদি কেউ দলের প্রধান হতে চায়, তখন সেখানে ফাইট হবে। আর নতুন দলের প্রধানের যদি কেউ অনুসারী থাকে, তারাও সমূলে ধ্বংস করা হবে তাদেরকেও, অথবা তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে, ক্ষমা করা হচ্ছে না। এই দ্বৈততা এটা মারাত্মক বিষয়। ঠিক তেমনি একটি দেশের বিশেষ করে এই বিষয়টা বর্তমানে গণতান্ত্রিক ইস্যুতে বিষয়ে সেটা বোঝা যায় না, তবে রাজতন্ত্রের বিষয়টা সেটা ভালো করে বোঝা যায়। একজন রাজার দেশে যদি অন্য আরেকজন রাজা হতে চায়, সে যদি পিতাও হয়, সে যদি পুত্রও হয়, সে যদি ভাইও হয়, তাকে ক্ষমা করা হয় না, তাকে রাষ্ট্রদ্রোহিতার অপরাধে তাকে হত্যা করা হয়। দ্বৈততা, এটা এত মারাত্মক বিষয়। এখন এই বিষয়টা এখন আমাদেরকে দিয়ে আমরা এখন আল্লাহর বিষয়টা বুঝব। আল্লাহর এই বিশাল সৃষ্টি জগৎ তিনি একা সৃষ্টি করেছেন, সমস্ত সৃষ্টি তিনি একাই সৃষ্টি করেছেন। সমস্ত সৃষ্টি তার একক কর্তৃত্ব, একক প্রভুত্ব, একক উলুহিয়ত মেনে নিয়েছে। একমাত্র মানুষকে আল্লাহ ইচ্ছা শক্তি দিয়েছেন যে এই একক উলুহিয়ত, একক রুবুবিয়ত এই মানব জাতি মেনে নেয় কিনা পরীক্ষা। আল্লাহ উপমা দিয়েছেন, তোমরা আসমানে দেখো, জমিনে দেখো, আমার সৃষ্টি রাজিতে দেখো যে কোথাও কি আমার হুকুম, আমি একজন আল্লাহর হুকুম মানে না এমন কি কেউ আছে? এরপরে আল্লাহ আমাদেরকে বলেছেন, তোমরা আমি এক আল্লাহর উলুহিয়ত তোমরা মেনে নাও, আমার সাথে তোমরা অন্য কোনো শক্তিকে, অন্য কোনো সত্তাকে তোমরা অংশীদার সাব্যস্ত করবে না, অর্থাৎ দ্বৈততা মানবে না। এখানে তোমরা এককত্ব, এক আহাদ, ওয়াহাদানিয়ত, তাওহীদকে তোমরা মানবে। আর আমার তাওহীদ বাদ দিয়ে অন্য কারো তোমরা হুকুম মানবে, সেটা হবে শিরক। তাহলে সেই শিরক আমি ক্ষমা করব না। যেখানে মানুষ ক্ষমা করছে না, আল্লাহর সৃষ্টি অন্যান্য ইতর প্রাণী থেকে শুরু করে মানুষ পর্যন্ত সকল প্রাণী দ্বৈততা স্বীকার করে না, সহ্য করে না, সেখানে আল্লাহও সহ্য করবেন না। মানুষের ক্ষেত্রে আমরা ছোট প্রাণী হিসাবে, আমরা কত ক্ষুদ্র হিসাবে আমরা যেটা সহ্য করি না, আল্লাহ তার এই বিশালত্ব, তার বিশাল সার্বভৌমত্ব, তার বিশাল সত্তা অনুযায়ী তিনি কেমন রাগান্বিত হবেন, তিনি কেমন শাস্তিদানে কঠোর হবেন।
তার সাথে কাউকে শরিক সাব্যস্ত করলে সেটা আমরা কল্পনাও করতে পারি না, অথচ আমরা সেই শরিক সাব্যস্তটা, সেই দ্বৈতবাদ করে যাচ্ছি বর্তমান মানব জাতি। আমরা স্বীকার করে যাচ্ছি যে রাষ্ট্র পরিচালনায়, সমাজ পরিচালনায়, মানব জাতিকে পরিচালনায় আল্লাহ একজন প্রধানত্ব না হলেও চলবে। প্রধানত্ব আমরা আল্লাহ ব্যতীত অন্য কাউকে নিব, আল্লাহর বিধান আমরা নিব এমন কোনো কথা নেই। আমরা আল্লাহর বিধান।